আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনরা, আজকে কিন্তু একটু ভিন্ন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো ছাদ বাগান দেখাবো। এই যে দেখো, এটা হচ্ছে সিমের গাছ বলে, আমরা নিজেরাই কিন্তু জানলাটা দিয়েছি, আমি, আমার বাচ্চা বা আমার ভাই ছেলে এসেছিল। এটা হচ্ছে তোমার শশার গাছ, শশা আসছে আলহামদুলিল্লাহ। ওটা হচ্ছে পটলের জানলা, এখনও জানলায় ওঠে নাই। এখানে ছিল হচ্ছে কাটা বেগুন ছিল, শয়লা বেগুন ছিল, কাঁচামরিচের গাছটাও ছিল। তারপরে হচ্ছে তোমার এটা হচ্ছে করলার জানলা বলে, বারান্দাতে ছোট্ট করে দিয়েছি। এটা আমড়া গাছ ছিল, এগুলো সব হচ্ছে। এটা দেখো মালটা গাছ, কি সুন্দর মালটা এসেছে। আসলে গাছগুলো যেমন তেমন ফলগুলো দেখতে এত ভালো লাগে। আর ছাদের গাছ, ছাদের বাগান, গাছের ফল দেখতে আসলে অনেকটা মজা লাগে। এগুলো সবই আম গাছ ছিল, বেশ কয়েক রকম আমের গাছ। এটা কাঁঠাল গাছ, এটা হচ্ছে পেঁয়াজ ফল গাছ বলে আমাদের এদিকে, তোমাদের ওদিকে কি বলে জানি না। আর মাঝের এগুলো সবই ফুলের গাছ ছিল ছোট ছোট, তো আমি সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো অবশ্যই কিন্তু কেমন হয়েছে জানাবে। এটা হচ্ছে আঙ্গুর ফলের গাছ, এটাও জানলায় তুলে দেওয়া হয়েছে। এটা হচ্ছে পুঁই শাকের গাছ, একদিন আমরা কেটে খেয়েছি। তো দেখো এই যে পানি, আমার না এই পানিগুলো দেখলে আসলে অনেক ভালো লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো পানি বেঁধে গিয়েছে, এখনও বের হয় নাই, অনেকটা বৃষ্টি হয়েছে পাবনাতে আজ কয়েকদিন ধরে হচ্ছে। এটা হচ্ছে কুশির গাছ বলে আমাদের এদিকে, তো তোমাদের এদিকে কি বলে অবশ্যই জানাবে। আর হচ্ছে এটা ছিল এক ধরনের লেবু, এটাও ছিল আর এক ধরনের লেবু। তারপরে হচ্ছে তোমার এটা ছিল কলা গাছ। এগুলোর আসলে এত সুন্দর সুন্দর মানে পাতা বের হয়েছে, আনার এক মাস পর থেকে খুব সুন্দরভাবে মাটিতে লেগে গিয়েছে। এটা হচ্ছে চপিতা গাছ বলে, কিছু ফল এসেছে এই গাছে আলহামদুলিল্লাহ। আর এই যে বড়ই গাছটা নিয়ে আসছে এক মাস, ফুল এসে দেখো কি অবস্থা। ওটা ছিল জাম গাছ, এগুলো অনেক রকম গাছ আসলে। এই যে ডালিম গাছ, এই দেখো ছোট্ট একটা পেয়ারা গাছ, কিন্তু পেয়ারা গাছে কি সুন্দর ফুল এসেছে বা ফল এসেছে দুই একটা, দেখতে খুবই ভালো লাগছে। আমি এখন একটু দূর থেকে দাঁড়িয়ে তোমাদের দেখো শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো, দেখতে অনেক ভালো লাগে। এগুলো কিন্তু অনেক ছোট ছোট ছিল, আর এক একটা হচ্ছে মানে কালারটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, একটা সাদা একটা হলুদ, দেখতে যেন সুন্দর লাগে এই জন্য। আর হচ্ছে এই তো এটা তো সিমের জানলা, দেখলেই তোমরা ফুল আসছে অনেক, এখনও ফল আসে নাই, হয়তো কিছুদিন পরে আসবে আমার শাশুড়ি মা বলল। আর এটা হচ্ছে আমাদের বাসার নিচে বাউন্ডারির মধ্যেও জায়গা ছিল, তো সেই জায়গাতেও অনেক গাছ লাগিয়েছিলাম পাঁচ বছর আগেই, তো অনেক গাছেই ফল আসে আলহামদুলিল্লাহ। তো ভালো লাগে আসলে নিজের বাড়ির গাছ ফল দেখতেও ভালো লাগে, সব কিছুই ভালো লাগে। তোমরা কে কে ছাদ বাগান করেছো বা গাছ পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর আমি সবসময় মোটিভেশনাল ভিডিও দেই, সুন্দর সুন্দর কমেন্ট করো, শুনে আমার খুব ভালো লাগে। তো আমার ছাদ বাগানটা কেমন হয়েছে আমাদের বাসার সেটাও কিন্তু কমেন্টে জানাবে। আমি তোমাদের কমেন্ট পড়ার বা কমেন্ট পড়ে রিপ্লাই দেবো সে আশায় থাকছি। কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে। আর